বাংলাদেশের রাজপথে বিভিন্ন ক্যান্টনমেন্টগুলো থেকে সেনাবাহিনীর শত শত গাড়ি ছুটে গেছে।
ভারতের দাদাগিরি বন্ধ করার জন্য এবার শেরের উপর সোয়া শের প্রয়োগ করেছে বাংলাদেশ। বাংলাদেশে ভারত বয়কটের ডাক এবং পাকিস্তানের সাথে কূটনৈতিক সম্পর্ক উন্নতির পর থেকেই মাথায় হাত ভারতের।
বাংলাদেশ কিন্তু চীনের কাছ থেকে ষোলোটি জে টেন সি যুদ্ধবিমান ক্রয়ের ডিল ফাইনাল করেছে। হয়তো আগামী কিছুদিনের মধ্যে জে টেন সি যুদ্ধবিমান আমরা পাবো। এছাড়াও কিন্তু বাংলাদেশ চীনের কাছ থেকে আরও বেশ কয়েকটি সাবমেরিনের অর্ডার দেবে, যেগুলো হয়তো আমরা কিছুদিনের মধ্যেই ডেলিভারি পাবো।
বাংলাদেশের সাম্প্রতিক সামরিক পদক্ষেপ দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন আলোড়ন সৃষ্টি করেছে। দেশের প্রতিরক্ষা সক্ষমতা আধুনিকায়নের অংশ হিসেবে বাংলাদেশ বিমান বাহিনী যুক্তরাষ্ট্র থেকে F sixteen V block seventy two যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করছে।
ভারতের যে গোয়েন্দা বাহিনী রয়েছে র, তার যিনি প্রধান রয়েছেন মিস্টার অজিত দোভাল, তিনি সরাসরি নরেন্দ্র মোদীর সঙ্গে একটা বৈঠক করেন, রুদ্ধদ্বার বৈঠক। এবং সেখানে কিন্তু শোনা যাচ্ছে যে রয়ের পক্ষ থেকে প্রতিবেদন দেওয়া হয়েছে বাংলাদেশের ক্ষমতার পথ পরিবর্তনের পর পাকিস্তানের আইএসআই বাংলাদেশে অনেকটাই বেশি সক্রিয়।
স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠছে বাংলাদেশ সামরিক বাহিনী। বহরে যোগ হয়েছে যে কোনো দেশের জন্য আতঙ্ক বায়রাক্তার ড্রোন। সেই সাথে রয়েছে একশো বিশ কিলোমিটার দূরে আঘাত হানতে সক্ষম কামান কিংবা কাঁধে।
বাংলাদেশ নিয়ে বাংলাদেশের বিজয় দিবসে এক বিস্ফোরক মন্তব্য করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজয় দিবসকে নিয়ে করা মন্তব্য চলমান অস্থিরতাকে আরও বাড়িয়ে দিচ্ছে। প্রতিনিয়ত এমন উস্কানিমূলক বার্তা দুই দেশের সম্পর্কে ফাটল ধরাচ্ছে।
ভারতকে দুই দিক দিয়ে ঘিরে ফেলেছে পাকিস্তান। বাংলাদেশকে বিপাকে ফেলতে গিয়ে নিজেই বিপদে পড়েছে ভারত। ভারতের দুই দিক ঘিরে ফেলেছে পাকিস্তান।
ডক্টর ইউনূস সরকারের মতো এত বড় সফলতা বাংলাদেশের ইতিহাসে আগের কোন সরকার দাবি করতে পারেনি এবং ঘটেনি। এই প্রথম এই ঘটনা ঘটছে।
অ্যাকশন কিন্তু ঘটবে, লড়ো অথবা মরো। নিজেদের সর্বোচ্চ শক্তি দিয়ে পাল্টা জবাব দিয়েছে বিজিবি, একটা মিনি কেয়ামত চালিয়েছে। ইভেন তোমাদের শহরগুলো আমাদের ঠিক হাতের মুঠোয়, আমরা যদি চাই তোমাদের যে কোনো শহরে যে কোনো দরজায় আমরা পৌঁছাইতে পারি। এক জরুরি নির্দেশে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। প্রিয় দর্শক, বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি তারই প্রেক্ষাপটে যা সকল কিছু ঘটে চলেছে তারই কিছু গুরুত্বপূর্ণ খবর আজকে আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে ফেলেছেন, দেখেই হয়তো বুঝতে পারছেন আজকের ভিডিও ঠিক কতটা গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন। প্রিয় দর্শক, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
দেশ ভারত সম্পর্কে একটা কালো মেঘ জমেছে, সেই মেঘটি দূর করতে হবে, একথা বলেছেন ভারতের পররাষ্ট্র সচিব। বাংলাদেশও একমত হয়েছে যে এই কালো মেঘটি দূর করতে হবে, অর্থাৎ বাংলাদেশ অস্বীকার করেনি যে কালো মেঘ জমেনি। ভারতের পররাষ্ট্র সচিবের বাংলাদেশে আসা, বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক, পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক এবং পরবর্তী যে বক্তব্য মার্জিত, রুচিশীল, কূটনৈতিক কূটনৈতিক শিষ্টাচার সমৃদ্ধ যে বিবৃতি বা বক্তব্য, সেটা ভারত বাংলাদেশ সম্পর্কে আশাবাদের একটা জায়গা তৈরি করে যে কালো মেঘটি হয়তো নিশ্চয়ই দূর করা যাবে। এখন যে জায়গাটিতে এই কালো মেঘ দূর করার করার ক্ষেত্রে সংকট তৈরি হয়েছে, সেই সংকটটি হচ্ছে এই কালো মেঘের ভেতরে শেখ হাসিনা নামক একজন ব্যক্তির, একজন ফ্যাসিস্ট শাসক, তিনি বিষ মিশ্রিত একটি তীর নিক্ষেপ করছেন।
বিষ মিশ্রিত তীর নিক্ষেপ করছেন, সেই তীরটি এই কালো মেঘের ভেতরে আরো ঘনত্ব তৈরি করছে। ভারতের পররাষ্ট্র সচিবের বক্তব্যকে যদি বলি যে ভারতের পক্ষ থেকে একটি মধু মধুর বক্তব্য, ভারতে অবস্থান করে ভারতের সম্মতিতে শেখ হাসিনা বিষ ছড়াচ্ছেন বাংলাদেশের আকাশে বাতাসে, যেখানে বাংলাদেশের মানুষ আছেন সেখানে। এখন প্রশ্ন হচ্ছে, ভারতের পক্ষ থেকে মধুর বাণী যে সম্পর্ক উন্নয়ন করতে চায়, পূর্বের মতোই উন্নয়ন করতে চায়, তারা উদ্বিগ্ন যে জায়গাটিতে সংখ্যালঘুদের নিরাপত্তা, সংখ্যালঘুদের বাড়িঘরে হামলার জায়গাটিতে, সেটা বাংলাদেশের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে এবং বাস্তবে সংখ্যালঘুরা এখন আর আক্রান্ত হচ্ছেন না, বাস্তবে সংখ্যালঘুদের বাড়িঘরে এখন আর আগুন দেওয়া হচ্ছে না। ভারতের গণমাধ্যম এর বক্তব্য আর শেখ হাসিনার বক্তব্য, ভারতের গণমাধ্যম একই রকম ভাবে বিষ মিশ্রিত তীর নিক্ষেপ করছে বাংলাদেশের দিকে। এখন শেখ হাসিনার বিষ মিশ্রিত তীর, ভারতের গণমাধ্যমের বিষ মিশ্রিত তীর, অসত্য মিথ্যা প্রপাগান্ডা, সেরকম একটা জায়গাতে ভারতের পররাষ্ট্র সচিব যে কথা বলছেন সেই কথা অনুযায়ী বাংলাদেশের সঙ্গে যদি তার সম্পর্কের উন্নয়নটি হয় বা উন্নয়নটি হওয়া দরকার, সেটা আসলে এই দুই জায়গা থেকে বিষ ছড়ানোর পরিপ্রেক্ষিতে সেটা সম্ভব কি না। ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে এটা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কারণ বাংলা ভাষাভাষী যত মানুষ আছেন পৃথিবীর সারা সারা পৃথিবীতে ছড়িয়ে আছেন, পশ্চিমবঙ্গের মানুষ, বাংলাদেশের মানুষ, বাংলা ভাষাভাষী যত রাজনীতিবিদ আছেন, পশ্চিমবঙ্গের রাজনীতিবিদ, বাংলাদেশের রাজনীতিবিদ, এর মধ্যে যদি মানে মানুষের অন্তরকে একেবারে জ্বালাও পোড়াও করে দেয় একটি বক্তব্য বা একটি কথা, এরকম একজন মানুষের তালিকা করা হয়, তাহলে সেই তালিকায় কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়া শেখ হাসিনার নাম থাকবে এক নম্বরে। বাংলাদেশে গণ আন্দোলনের মুখে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা হচ্ছেন ওই জায়গাতে এক নম্বর অবস্থানে। সেরকম একজন মানুষকে ভারত রাজনৈতিকভাবে আশ্রয় দিয়েছেন। কেন আশ্রয় দিয়েছেন? তিনি ভারতের বন্ধু, ভারতের স্বার্থ দেখেছেন দেড় ষোলো বছর ক্ষমতায় থেকে। কারণ ভারতের কূটনীতিকরা বলেছেন যে এরকম একজন বন্ধুকে যদি আশ্রয় দেওয়া না যায় তাহলে পরবর্তীতে ভারতকে আর কেউ বিশ্বাস করবে না বা ভারতের পক্ষ হয়ে কেউ আর কাজ করবে না। ভারতের এই দাবিটি বা ভারতের এই জায়গাটি আমি খুব সমালোচনার চোখে দেখি না। বাংলাদেশের মানুষ ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে। শেখ হাসিনা হাজার দেড়েক মানুষ হত্যা করে তার দল বল নিয়ে, লোকজন নিয়ে পালিয়ে গেছে, পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। বাংলাদেশের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে। বাংলাদেশ তার বিচার প্রক্রিয়া সম্পন্ন করে, শেখ হাসিনার বিচার প্রক্রিয়া সম্পন্ন করে তার কাছে, ভারতের কাছে ফেরত চাইবে, এটা সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে। কিন্তু প্রশ্নটি যেটা যে জায়গাটাতে হচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশের জনমানুষকে হত্যা করে, বাংলাদেশের অর্থনীতি লুটপাট করে, আর পুরো দল বল নিয়ে, তার মন্ত্রী পরিষদ, তার এমপি, পুরো দল বল নিয়ে সে পালিয়ে গেছে। কেউ লন্ডনে চলে গেছে তার দল বল, কেউ অধিকাংশ ভারতে চলে গেছে তার দল বল। এখন সেখানে এরকম একজন মানুষ পালিয়ে থেকে বাংলাদেশের বিরুদ্ধে তৎপরতা চালাচ্ছে এবং ভারত সেটাতে সম্মতি দিচ্ছে। বিশেষ করে গতকালকে তিনি লন্ডন আওয়ামী লীগের সঙ্গে কথা বলেছেন টেলিফোনে, তিনি জাপান আওয়ামী লীগের সঙ্গে কথা বলেছেন টেলিফোনে, এবং সেই লন্ডন আওয়ামী লীগের কথা যেটা শোনা যায় তার প্রতিটা কথায় বিষ, মানে ওই কথার কানের পাশ দিয়ে গেলে কান পুড়ে যাবে এরকম।
बांग्लादेश की सरकार ने भारत के खिलाफ जाने की हद पार कर दिया है, क्योंकि बांग्लादेश की नई सरकार ने हाल ही में पाकिस्तान को हजारों राउंड म्यूनिशंस यानी कि गोला बारूद बनाने का आर्डर दिया है।
কথায় আছে, কাউকে এতটা ভয় দেখাতে নেই যে যেন তার ভয়টাই খতম হয়ে যায়। বাংলাদেশের নতুন সরকারকে ভারত যে চাপে রাখার পরিকল্পনা করেছিল, এবার সেই চাপের ভয়ই চলে গিয়েছে বাংলাদেশের ভেতর থেকে। উল্টো বাংলাদেশের পাল্টা অ্যাকশনে ভারত নিজেই ভয় পেতে চলেছে। সম্প্রতি ভারতীয় মিডিয়া দাবি করে বাংলাদেশ পাকিস্তান থেকে বিপুল পরিমাণে গোলাবারুদ ও বোমার অর্ডার করেছে। জি হ্যাঁ, এবার পাকিস্তান থেকে বাংলাদেশে আসছে বিপুল পরিমাণে গোলাবারুদ এবং বোমা, যা দেখে ভারতীয় মিডিয়ার ঘুম হারাম হয়ে গিয়েছে। এতদিন বাংলাদেশের ভেতর গোলাম সরকার ক্ষমতায় ছিল, ফলে ভারতের ইশারায় বাংলাদেশ সেনাবাহিনী সহ পুরো সশস্ত্র বাহিনীকে ভারতীয় কৃতদাসে পরিণত করা হয়েছিল। বাংলাদেশ সেনাবাহিনীকে কিনতে হয়েছে ভারতের রিজেক্টেড হাতিয়ার। সেনাবাহিনীকে অনেকটা বাধ্য করা হয়েছে দিল্লির ইশারায় চলতে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ সেনাবাহিনী সেই চাপকে মোকাবেলা করেছে, কিন্তু আত্মসমর্পণ করেনি। এবার বাংলাদেশকে দখল করে নেওয়ার হুমকি দিচ্ছে ভারত। এমন অবস্থায় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশও। তারই অংশ হিসাবে পাকিস্তান থেকে আমদানি করা হচ্ছে গোলাবারুদ ও বোমা, যা দেখে ভারতীয়দের কলিজায় কাঁপন ধরেছে। ভারতের দুশ্মন পাকিস্তান বাংলাদেশ দিচ্ছে গোলাবারুদ এবং বোমা, তা কোনোভাবেই মানতে পারছে না ভারত। এ নিয়ে কি বলছে ভারতীয় মিডিয়া, আসুন তা দেখি।
तो अब भारत की चिंताएं बढ़ाने के लिए बांग्लादेश फिर से एक ऐसा कदम उठा चुका है जिससे भारतीय सेना से घिरे बांग्लादेश को खामियाजा भुगतना पड़ सकता है। दरअसल हाल ही में खबर निकल कर आ रही है कि बांग्लादेश की सरकार ने भारत के खिलाफ जाने की हद पार कर दिया है, क्योंकि बांग्लादेश की नई सरकार ने हाल ही में पाकिस्तान को हजारों राउंड म्यूनिशंस यानी कि गोला बारूद बनाने का आर्डर दिया है। जी हां दोस्तों, यह भारत के लिए एक चौंकाने वाली खबर है कि भारत के साथ लंबी जमीनी सीमा से सटा हुआ बांग्लादेश, जिसके तीन तरफ भारत की जमीनी सीमा है और एक तरफ बंगाल की खाड़ी है, यह बांग्लादेश अब पाकिस्तान से बड़ी मात्रा में गोला बारूद खरीदना शुरू कर दिया है। और हैरानी की बात यह है कि बांग्लादेश जो गोला बारूद पाकिस्तान से खरीद रहा है, इनका इस्तेमाल बांग्लादेश उन डिफेंस हथियारों में करने वाला है जिनको खुद भारत के द्वारा बांग्लादेश में निर्यात किया गया है। यहां तक कि गोला बारूद और विस्फोटकों की संख्या इतनी ज्यादा है कि यह भारत के लिए भी सोचने वाली बात है कि आखिर इतना ज्यादा गोला बारूद और विस्फोटक का बांग्लादेश क्या करने वाला है, क्योंकि इनकी सप्लाई बांग्लादेश पाकिस्तान से ऐसे समय ले रहा है जिस समय बांग्लादेश की नई सरकार के तेवर भारत के खिलाफ देखे जा रहे हैं।
এখানে ভারতীয় মিডিয়া বাংলাদেশকে হুমকি দিয়ে দাবি করছে বাংলাদেশকে নাকি এর কঠিন পরিণাম ভোগ করতে হবে। ভারতীয় মিডিয়াকে বলতে চাই, আপনাদের গোলামি করে ইতিমধ্যেই আমরা কঠিন পরিণাম ভোগ করে ফেলেছি। বাংলাদেশ নামের এই দেশটির জন্মই হয়েছে যুদ্ধের মধ্য দিয়ে, কাজেই আমাদেরকে যুদ্ধের ভয় দেখাবেন না। দিল্লির গোলাম হয়ে একশো বছর টিকে থাকার চেয়ে সংগ্রাম করে স্বাধীন বাংলাদেশে থাকা বেশি গৌরবের আমাদের কাছে। বাংলাদেশ পাকিস্তান থেকে গোলাবারুদ ও বোমা আমদানি করছে ভারতকে আক্রমণের জন্য নয়, বরং আত্মরক্ষার জন্য। বাংলাদেশের সাথে পাকিস্তানের সামরিক সম্পর্ক দেখে ভারতের এত জ্বালা হওয়ার কোনো কারণ দেখি না। বাংলাদেশ সেনাবাহিনীকে শক্তিশালী দেখতে চাইলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের।
বন্ধুরা, বাংলাদেশের লালমনিরহাট বিমান ঘাঁটিটি নিয়ে যেন ভারতের মাথা ব্যথার শেষ নেই। তাদের মতে এই বিমান ঘাঁটিটি বাংলাদেশের একটি ফালতু ইনভেস্টমেন্ট, কারণ এটি নাকি তাদের আর্টিলারি রেঞ্জের মধ্যে রয়েছে। অর্থাৎ তারা চাইলে যে কোনো সময় বাংলাদেশের এই লালমনিরহাট বিমান ঘাঁটিটিকে উড়িয়ে দিতে পারবে।
ভারতের এক বলদ ইউটিউবারকে দেখলাম সে একটি ভিডিও তৈরি করেছে এবং সেই ভিডিওতে সে বকবক করে বলছে যে লালমনিরহাট বিমান ঘাঁটিটি তাদের আর্টিলারি রেঞ্জের মধ্যে রয়েছে। তারা যদি মেঘালয় থেকে আর্টিলারি ফায়ার করে তাহলে নাকি সেই আর্টিলারি এসে সরাসরি বাংলাদেশের লালমনিরহাট বিমান ঘাঁটিটিকে উড়িয়ে দিবে এবং সেখানকার প্রত্যেকটি বিমান ধ্বংস হবে। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ সম্প্রতি চীনের কাছ থেকে J ten C fighter jet order করেছে, যেগুলো হয়তো ডেলিভারি আগামী কয়েকদিনের মধ্যে অথবা কয়েক মাসের মধ্যেই বাংলাদেশ পাবে। আর সেই বিমানগুলো কিন্তু ভারতের রাফেলের সমকক্ষ। তাই ভারতীয়দের মাথা নষ্ট হয়ে গেছে। তারা কোনোভাবে মেনে নিতে পারছে না যে বাংলাদেশ এত অত্যাধুনিক যুদ্ধ বিমান কিনতে চলেছে। আর বাংলাদেশ যদি এই যুদ্ধ বিমান একবার ডেলিভারি পেয়ে যায় তাহলে সব থেকে বেশি বিপদে পড়বে ভারত। ভারতীয়দের দাবি বাংলাদেশ নাকি অনেক ছোট্ট একটি দেশ এবং এদেশের আয়তন এত ছোট যে এই দেশে জে টেন সি উড়ানোর মতো জায়গাও নাকি নেই, এবং বাংলাদেশের যে জে টেন সি অর্থাৎ যেগুলো বাংলাদেশে আসতে চলেছে সেগুলোকে নাকি উড়ানোর মতো সক্ষমতা বাংলাদেশে নেই, অর্থাৎ বাংলাদেশের ভূখণ্ড এত ছোট। আসলে বাংলাদেশ একটু ছোট বলে তারা কত রকম কথা যে বলে তা তারা নিজেরাও জানে না। বাংলাদেশের চেয়েও ছোট অনেক শক্তিশালী রাষ্ট্র রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে ইসরায়েল কিন্তু বাংলাদেশের চেয়ে অনেক ছোট রাষ্ট্র। বাংলাদেশের একটি বিভাগের সাথে ইসরায়েলের তুলনা চলে। সেই ছোট্ট ইসরায়েল যদি এফ থার্টি ফাইভ এর মতো ভয়ঙ্কর যুদ্ধবিমান অপারেট করতে পারে এবং তাদের বহরে যদি কয়েকশো যুদ্ধবিমান রাখতে পারে তাহলে বাংলাদেশ কেন পারবে না? বাংলাদেশ তো প্রায় অনেক বড়ই দেশ। বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো একাত্তর বর্গ কিলোমিটার, আর আমাদের সমুদ্র সীমাও কিন্তু বাংলাদেশের আয়তনের সমান। তাই আমরা চাইলে কিন্তু পৃথিবীর যে কোনো যুদ্ধবিমান খুব সহজেই বাংলাদেশের উপরে অপারেট করতে পারি। আসলে বাংলাদেশ সেই যুদ্ধবিমানগুলোকে উড়াতে পারবে কি পারবে না সেটা নিয়ে ভারতীয়দের কোনো রকম মাথা ব্যথার প্রয়োজন নেই। আমরা যদি যুদ্ধবিমান ক্রয় করতে পারি তাহলে আমরা সেটাকে উড়াতে পারবো। সো এ বিষয়ে তাদের গবেষণা না করলেও চলবে। এবার মূল বিষয়ে আসি। বন্ধুরা, লালমনিরহাট বিমান ঘাঁটি কিন্তু ব্রিটিশ আমলে তৈরি একটি বিমান ঘাঁটি, আর এর আয়তন কিন্তু অনেক বেশি এবং এর আয়তন প্রায় চার কিলোমিটার এবং এটি হতে চলেছে দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি। আর এটাই ভারতের কাছে চিন্তার বিষয়। বন্ধুরা, এবার আরাকান আর্মির প্রসঙ্গে আসি। ভারতীয়রা তো এতদিন লাফালাফি করছিল, তারা বলছিল আরাকান আর্মি নাকি বাংলাদেশের চট্টগ্রাম দখল করবে, তারা নাকি বাংলাদেশের সেন্ট মার্টিন দখল করে নেবে। কই সে আরাকান আর্মি? তারা তো বাংলাদেশ দখল করতে আসছে না, তারা তো বাংলাদেশের সেন্ট মার্টিনও দখল করতে পারলো না, তারা তো কোনো কিছুই করতে পারলো না। শুধু শুধু ভারতীয়রা লাফালাফি করে। আর ভারতের কিছু সার্কাস টিভি চ্যানেল আছে যাদের কাজই হলো সবসময় লাফালাফি করা। তারা সবসময় ভুলভাল তথ্য প্রচার করে এবং সবসময় বিভ্রান্তমূলক তথ্যই প্রচার করে।
ভারতীয় মিডিয়া লাগাতার গুজব এবং অপতথ্যে বাংলাদেশ এবং ভারতের পঞ্চাশ বছরের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ছেদ ঘটেছে। ভারতের দাদাগিরি বন্ধ করার জন্য এবার শেরের উপর সোয়া শের প্রয়োগ করেছে বাংলাদেশ। বাংলাদেশে ভারত বয়কটের ডাক এবং পাকিস্তানের সাথে কূটনৈতিক সম্পর্ক উন্নতির পর থেকেই মাথায় হাত ভারতের। বাংলাদেশের চোখ রাঙানোর কারণে এবার নমনীয় হচ্ছে ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা।
মিডিয়া সংবাদ পড়ে মনে হচ্ছে যে মানে ওরা খালি কান্না করতে বাকি রাখছে যে কেন আমরা ভয় দেখাই, ভয় পায় না কেন?
গত পাঁচই অগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকেই বাংলাদেশের উপর আগ্রাসী হয়ে উঠেছে ভারত। বাংলাদেশ নিয়ে চালিয়েছে মিডিয়া প্রোপাগান্ডা, সৃষ্টি করেছে সাম্প্রদায়িক বিশৃঙ্খলা, এমনকি হামলা চালিয়েছে বাংলাদেশের দূতাবাসে। ভারতের আগ্রাসী মনোভাবকে এবার শক্ত হাতে দমন করেছে বাংলাদেশ সরকার। কিছুদিন আগে ভারতের পররাষ্ট্র সচিবের বাংলাদেশ সফরে ভারতের উগ্রবাদী মনোভাব নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছে প্রধান উপদেষ্টা। ভারতের মিডিয়ার ভিত্তিহীন সব প্রচারণাকেও চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আধিপত্য সম্পর্কের বদলে এবার দুদেশের সম্পর্ক সমান লাভজনক নিশ্চিত করতে চায় ভারত।
কিন্তু পাকিস্তানের একটি জাহাজ আসার পর ইন্ডিয়ান মিডিয়া হ্যাঁ।
খুব ভালো, Let them scream, ওটাই তো আমরা চাই, let them burn.
ভারতের পররাষ্ট্র সচিব বলেন, ভারত গত মাসে বাংলাদেশের জন্য ভিসার সংখ্যা দ্বিগুণ করেছে এবং আগামীতে এই সংখ্যা আরও বাড়বে। অগস্টের গণ অভ্যুত্থানের পর ভিসা বন্ধ করে দেয় ভারত। ভিসা বন্ধ করে বাংলাদেশকে শায়েস্তা করতে গিয়ে নিজেদের পায়ে কুড়ুল মেরেছে ভারত। বিদেশি পর্যটক না পেয়ে যখন নিজেদের পর্যটন ব্যবসায়ীদের মাথায় হাত, তখন ভিসা দ্বিগুণ করতে চাইছে ভারত।
ক্ষমতার পালাবদলে দুই দেশের পররাষ্ট্রনীতিতেও এসেছে পরিবর্তন। পাকিস্তান এবং চীনের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের উন্নতি হয়ে উঠেছে ভারতের ভয়ের অন্যতম কারণ। ভারত বাংলাদেশে বাণিজ্য বন্ধের বার্তা জানানোর পর থেকেই বন্দরে আগমন হচ্ছে পাকিস্তানি জাহাজের। দুই দেশের বাণিজ্যিক সম্পর্কের উন্নতিও আতঙ্কের হয়ে দাঁড়িয়েছে ভারতে। পাকিস্তানের ছাত্র সংগঠনের একজন বলেছেন, বাংলাদেশের ভাইদেরকে বলছি, পাকিস্তানের পরমাণু বোমা তোমাদের, কেউ তোমাদের দিকে চোখ তুলে তাকালে চোখ উপড়ে নেব, হাত তুললে হাত ভেঙে দেব। এই বক্তব্য ফলাও করে প্রচার হচ্ছে ভারতীয় গণমাধ্যমগুলোতে।
आए जुर्रत करे कोई आंख उठाकर बांग्लादेश की तरफ देखने की, उसकी आंखें निकाल देंगे।
প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন। দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে। মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।